জ্বর নয় মৃত নয় নয় অন্ধকারের খনিজ আমি তো জীবন্ত প্রাণ আমি এক অঙ্কুরিত বীজ মাটিতে লালিত ভেরু শুধু আজ আকাশের ডাকে মেলেছি সন্দিগ্ধ চোখ স্বপ্ন ঘে রয়েছে আমাকে যদিও নগণ্য আমি তুচ্ছ বট বৃক্ষের সমাজে তব ক্ষুদ্র এ শরীরে গোপনে মর্মধ্বনি বাজে বিদীর্ণ করেছি মাটি দেখেছি আলুর আনাগোনা শিকড়ে আমার তাই অরণ্যের বিশাল চেতনা আজ শুধু অঙ্কুরিত জানি কাল ক্ষুদ্র ক্ষুদ্র পাতা উদ্দাম হাওয়ার তালে তাল রেখে নেড়ে যাবে মাথা তারপর দৃপ্ত শাখা মেলে দেবসবার সম্মুখে ফোটা বিস্মিত ফুল প্রতিবেশী গাছেদের মুখে সংহত কঠিন ঝড়ে দৃঢ় প্রাণ প্রত্যেক শিকড় শাখায় শাখায় বাধা প্রত্যাহত হবে জানি ঝড় অঙ্কুরিত বন্ধু মাথা তুলে আমার আহানি জানি তারা মুখরিত হবে নব অরণ্যের গানে আগামী বসন্তে যেন মিশে যাব বৃহতের দলে জয়ধ্বনি কিশলে সংবর্ধনা জানাবে সকলে ক্ষুদ্র আমি তুচ্ছ নয় জানি আমি ভাবি বনস্পতি বৃষ্টির মাটির রসে পাই আমি তারিত সম্মতি সেদিন ছায়া এসো হানো যদি কঠিন কোঠারে তবুও তোমাই আমি হাতছানি দেব বাড়ি বাড়ি ফল দেব ফুল দেবো দেবো আমি পাখিরও কুজন একই মাটিতে পুষ্ট তোমাদের আপনজন